সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণামটা সেরে নিলাম। তো শুরুতে জানাই বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। The-susumita ব্লগে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, আর এ ঘরে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এলাম বাসন বার করতে। রাতের খাবারের বাসনগুলো ছিল, তো সেগুলো এই যে বার করে নিয়ে যাচ্ছি কলপারে। তো এখনও জল ছাড়েনি, এখন বাজে 6টা বেজে 10 মিনিট। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে। তারপরে জল ধরে আর এই যে চলে এলাম কলপারে মাছ বাছতে।
ঢাকাটা, কন্টেনারের ঢাকাটা ফ্রিজের মাথায় রেখে দিয়ে কন্টেনারটা নিয়ে আসবো, ছোটোটা নিয়ে আসবো। চিংড়ি মাছটা পাল্টে নেবো, নিয়ে এই মাছটা ওতে তুলে দেবো।
কোনটা এটা? মুল্লা মাছ কি? মুল্লা না মৌরালা?
মৌরালা মাছ, কিন্তু এখানে বলে মুল্লা মাছ।
ওই আমার বেজি রোল ওই দুটো, ওই দেখো ওই একটা আছে কলা গাছের সেই পাশে একটা চলে গেছে।
একদিন আমাদের ঘরে ঢুকেছিল জানিস?
কি
আমাদের ঘরে একদিন ঢুকেছিল।
ঘরে?
হ্যাঁ, দুপুরবেলা হেই হেই করতে তারপর বেরিয়েছে, ঢুকে গেছিল।
কবে?
এই দিন আষ্টেক আগে।
500 মৌরলা মাছ নিয়েছি, 500 চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছটা আগে বেছে ধুয়ে আর এই যে কন্টেনারে রেখে দিয়েছি।
তারপরে মাছটা কেটে ধুয়ে ধায়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। পেঁয়াজ, আদা, রসুন, আলু, টমেটো সব কেটে রেডি করে নিয়েছি। টমেটো আলু ভাতে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ, আদা, রসুন, জিরেটা বেটে নেবো একসাথে নিয়ে তারপরে বাটি চচ্চড়ির মশলাটা হাতে মাখিয়ে নেব। তো টমেটো আলুটা দিলাম বলে এই জন্য নেড়ে দিলাম। আর এদিকে জিরে, পেঁয়াজ, আদা, রসুন অফ ক্যামেরায় বেটে নিলাম।
তো প্রথমে জাম নিয়ে নিলাম, তাতে অল্প করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এইবারে তেলের মধ্যে একটু দেবো হলুদ গুঁড়ো। সব একসঙ্গে মাখিয়ে তারপরে চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা বানাবো। তো দেখো প্রথমে তেলের উপরে হলুদ দিলাম, তারপরে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এবারে দিয়ে দেবো লবণ। তো লবণটা দেওয়ার পরে এবারে বাটা মশলাগুলো সব এক এক করে এবারে দিয়ে দেবো। তো দেখো এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে জিরে বাটার সাথে একটু শিল ধোয়া জল ছিল সেটাও একসাথে ঢেলে দিলাম। তো এবারে এতে চিংড়ি মাছ দিয়ে দেবো, দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নেব। তো দেখো 500 চিংড়ি মাছ সব একসাথে করব না, হাফ দেবো আর হাফ ফ্রিজে রেখে দেবো। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি মশলা মাখিয়ে কিন্তু ভাতে দেওয়া হয়। তো আমার কম চালের ভাত, এই জন্য আমি ভাতে দেবো না, আমি আলাদা করে এই সিলিভারের জামেতে করেই বানাবো চাপা দিয়ে। তো অনেক দিন আগে খেয়েছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, তো হঠাৎই আজকের বড় বড় চিংড়ি মাছ দেখে মনে হয়ে গেল যে একটু চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানাই।
চিংড়ি মাছের সব মশলাগুলো দিয়ে আর এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতে যে মশলাটা লেগে আছে আর থালাতে যে মশলাটা আছে তো ওটা একসাথে ধুয়ে একটু জলটা নেড়ে দিয়ে দেবো এতে। তো চলো সমস্ত কিছু মাখিয়ে তো রেডি করে নিয়েছি,
গ্যাসে বসিয়ে দেবো। তো দেখো গ্যাসে বসিয়ে আর গ্যাসটা জেলে দিয়েছি। তারপরে চলে এলাম 30 মিনিট পরে। তো দেখো গ্যাসটা একটু লোতে রেখেছিলাম, তো আস্তে আস্তে করে চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা হচ্ছে। তো আর একটু বাকি আছে, আর মিনিট 5 পরে আমি লাবিয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা হয়ে গেছে। আর এপাশে টমেটো আলু ভাতেটা এই যে মাখাচ্ছি। তো দেখো চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা দুর্দান্ত কালার হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে, তাহলে খেতে আরও কত সুন্দর লাগবে। তারপরে খাওয়া দাওয়া করে কাজকর্ম গুছিয়ে বেরিয়ে পড়লাম কাজে। তো দেখো সাথে আমার ছেলে আছে, আমার ছেলের তো আগের দিন থেকে স্কুল ছুটি পড়ে গেছে, এখনও পুজো হতে বাকি আছে 22 দিন। তো দেখো তার মধ্যেই আমার ছেলেদের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তো কী কারণে ছুটি দিয়েছে সেটা আমি জানি না, আর আমার ছেলেও ঠিকঠাকভাবে বলতে পারেনি। এখন বাজে 11:30টার মতো, আর আজকের প্রচুর গরম আর প্রচণ্ড রোদের তাপ। তারপরে দেখো বাসে উঠে কিছুটা এগিয়ে এসেছি, আর বাসটা একটু দাঁড়িয়ে আছে, তার কারণ রেল ক্রসিং পড়ে গেছে আর মালগাড়ি যাচ্ছে তো, আর এত গরম লাগছে না, দেখতে পাচ্ছ গোটা মুখে ঘামে ভর্তি হয়ে গেছে। তো সামনের দিকে বসেছি আর মেল যাচ্ছে, এত ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। তো চলো বন্ধুরা ব্যাক ক্যামেরা করি, তোমাদের একটু দেখাই মালগাড়িটা কিভাবে যাচ্ছে। এই দেখো, দেখছো মালগাড়িটা কিভাবে যাচ্ছে।
এতে কিন্তু কয়লা বোঝাই করা আছে। তো দেখো 44টা বগি আছে গুনেছি। আর আজকের বাসেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে।
আবার চলে এলাম সন্ধ্যায়, এখন বাজে 8টা।
তো দেখো এই যে বাড়ি ফিরছি, রাস্তায় কত জনসাধারণ কেনাকাটা করছে। দুর্গাপুজো দেখতে দেখতে কাছে চলে এসছে, আর কত মানুষ কেনাকাটা করছে। মানুষ এত মার্কেটিং করছে, যার জন্য রোডেও প্রচণ্ড জ্যাম। এই জন্য গাড়িটা মাঝে মাঝে স্লো যাচ্ছে। আর গাড়িটা যতক্ষণ চলছে ততক্ষণ ভালো লাগছে, আর যখনই গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে তখনই এত বীভৎস গরম আর এত কষ্ট হচ্ছে কি বলবো। আজ সারাদিনটা গরমে আমি যেন নাজেহাল হয়ে গেছি। তো যাই হোক বন্ধুরা, ফেরার পথে কিছু পূর্ণিমা পুজোর বাজারও করেছি, তো তোমাদের সেটা আর শেয়ার করা হয়নি। তো কালকেরে যেহেতু পূর্ণিমা আছে, তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।